তোমরা যারা কল্যাণ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের ইতিহাসের ডিএসসি পেপার রয়েছে, তোমরা জানো ইতিহাস ডিএসসিতে তোমাদের মোট তিনটে টপিক রয়েছে। একটা হলো চীনের ইতিহাস, দু নম্বর হচ্ছে জাপানের ইতিহাস, আর একটা হচ্ছে issues of the contemporary world. তো এই তিনটে ইতিহাসের এই তিনটে টপিকের মধ্যে কিছু কিছু কলেজে তোমাদের কেবলমাত্র issues of the contemporary world এই অপশনটাই চুজ করতে বলা হচ্ছে। তো আজকে এই জন্য তোমাদের issues of the contemporary world এই টপিকটা থেকে গুরুত্বপূর্ণ কিছু ছোট প্রশ্ন ও উত্তর আলোচনা করছি। পরবর্তী ভিডিওতে তোমাদের বড় প্রশ্ন ও উত্তর আলোচনা করা হবে, তাই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফিফথ সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন সংগ্রহ করতে চাইছো, বাংলা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, শারীরশিক্ষা, ইংরেজি, সংস্কৃত, ভূগোল, তো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা বিভিন্ন বিষয়ের সাজেশনগুলো তোমরা পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, তৃতীয় বিশ্ব বলতে কি বোঝো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, ফ্রাঞ্জ ফ্যাননের ধারণা অনুযায়ী তৃতীয় বিশ্বের সংজ্ঞা দাও। মাও সেতুংয়ের ধারণা অনুযায়ী তৃতীয় বিশ্বের সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, তৃতীয় বিশ্বের বৈশিষ্ট্যগুলি লেখো। তো এটা তোমাদের ছটা পয়েন্ট রাখা হয়েছে, পাঁচ নম্বরের প্রশ্ন দিতেই পারে যে তৃতীয় বিশ্ব বলতে কী বোঝো, তৃতীয় বিশ্বের বৈশিষ্ট্যগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, তৃতীয় বিশ্বের অন্তর্গত কয়েকটি দেশের নাম লেখো। ব্রেজনেভ তত্ত্ব বলতে কী বোঝো? দ্বিমেরুকরণ কি? মার্শাল পরিকল্পনা কি বা মার্শাল পরিকল্পনা বলতে কী বোঝো? পরেরটা, আনরা কি? ঠান্ডা লড়াইয়ের কারণ কি ছিল? জোট নিরপেক্ষ আন্দোলন বলতে কি বোঝো? জোট নিরপেক্ষ আন্দোলনের দুটি কারণ বা উদ্দেশ্য লেখো। জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা কী ছিল? সাপটা কি? S A P T A. SAFTA কি? S A F T A. SAFTA গঠনের মূল উদ্দেশ্য কী ছিল? ন্যাটোর প্রধান উদ্দেশ্য কী ছিল? ন্যাটোর প্রতিষ্ঠাতা দেশ ও সদস্য দেশগুলির নাম লেখো। ট্রুম্যান নীতি কী বা ট্রুম্যান ডক্ট্রিন? ট্রুম্যান নীতির লক্ষ্য ও উদ্দেশ্য কী ছিল? ট্রুম্যান নীতি ঘোষণার দুটি কারণ লেখো। ট্রুম্যান নীতি গ্রহণের ফলাফল কী হয়েছিল? সুয়েজ সংকট কেন ঘটে? হো চি মিন কে ছিলেন? তার রাজনৈতিক দলটির নাম কী ছিল? নিউ ডিল বা নতুন অর্থব্যবস্থা বলতে কী বোঝো? হেরেনভক তত্ত্ব কী? স্ট্যালিনাইজেশন বলতে কী বোঝো?
কমিনফর্ম কাকে বলে? আসিয়ানের উদ্দেশ্য লেখো। বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ কি? বিশ্বগ্রামের জনক কে? বিশ্বগ্রামের উপাদানসমূহ কি কি? এটাও তোমাদের পাঁচ নম্বরে দিতে পারে, পাঁচটা পয়েন্ট রয়েছে। বা তোমাদের যদি বড় প্রশ্ন দেয় বিশ্বগ্রাম কি, বিশ্বগ্রামের উপাদান কি, বিশ্বগ্রামের সুবিধাগুলি কী কী, বিশ্বগ্রামের অসুবিধাগুলো কী কী, তো তোমরা কিন্তু এটা বড় করে লিখতে পারবে। পরবর্তী প্রশ্ন দেখো, আফ্রিকান ইউনিয়ন কি? আফ্রিকান ইউনিয়ন গঠনের প্রধান উদ্দেশ্য কী? তো তোমরা এই প্রশ্নগুলো পড়তে থাকো। পরবর্তী ভিডিওতে যে বাকি ছোট প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করা হবে এবং বড় প্রশ্নও কিন্তু চ্যানেলে আপলোড করা হবে। তাই তোমরা চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যারা মনে করছে এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তোমরা এই পেইড নোটস পেয়ে যাবে। এছাড়াও বিভিন্ন বিষয়ের পেইড পিডিএফ কপি সংগ্রহের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।